বন্ধুরা, রীতি জন্মগ্রহণ করেছেন 2010 সালে, মানে বর্তমান সময়ে অর্থাৎ 2025 সালে রীতির বয়স কিন্তু 15 বছর। এবং বন্ধুরা, রীতির পড়াশোনার ব্যাপারে বলতে গেলে রীতি কিন্তু ক্লাস 10-এ পড়াশোনা করছেন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। তো বন্ধুরা, Bengali Story চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি তোমাদের জানাতে চলেছি পল্লিগ্রাম টিভি চ্যানেলের অভিনেতা ও অভিনেত্রীদের পড়াশোনার বিষয়ে। মানে পল্লিগ্রাম টিভি চ্যানেলের অভিনেতা ও অভিনেত্রীরা কে কোন ক্লাসে পড়াশোনা করে এবং কে পড়াশোনায় কেমন সেসব সম্পর্কে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি পল্লিগ্রাম টিভি চ্যানেলের অভিনয়গুলি পছন্দ করে থাকো অথবা পল্লিগ্রাম টিভি চ্যানেলের অভিনয়গুলি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলো ভিডিওটি স্টার্ট করা যাক। বন্ধুরা, লিস্টের 9 নম্বরে রয়েছে পল্লিগ্রাম টিভি চ্যানেলের সবচেয়ে পিচ্চি অভিনেত্রী শ্রাবণী খাতুন। শ্রাবণী খাতুন জন্মগ্রহণ করেন 2011 সালে, অর্থাৎ বর্তমান সময়ে মানে 2025 সালে শ্রাবণীর বয়স হচ্ছে 14 বছর। এবং বন্ধুরা, শ্রাবণীর পড়াশোনার ব্যাপারে বলতে গেলে শ্রাবণী কিন্তু ক্লাস 9-এ পড়াশোনা করছেন। তো যাই হোক বন্ধুরা, এইবারে আমাদের লিস্টের 8 নম্বরে রয়েছে রোহান কবিরাজ। বন্ধুরা, রোহান কবিরাজ জন্মগ্রহণ করেন 2005 সালে, অর্থাৎ বর্তমান সময়ে মানে 2025 সালে রোহানের বয়স হচ্ছে 20 বছর। এবং বন্ধুরা, রোহানের পড়াশোনার ব্যাপারে বলতে গেলে রোহান কিন্তু কলেজে ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছেন। তো যাই হোক বন্ধুরা, এবারে আমাদের লিস্টের 7 নম্বরে রয়েছে ইয়াসিন মন্ডল। বন্ধুরা, ইয়াসিন জন্মগ্রহণ করেন 2009 সালে, মানে বর্তমান সময়ে অর্থাৎ 2025 সালে ইয়াসিনের বয়স হচ্ছে 16 বছর। এবং বন্ধুরা, ইয়াসিনের পড়াশোনার ব্যাপারে বলতে গেলে ইয়াসিন কিন্তু ক্লাস 10-এ পড়াশোনা করছে। তো যাই হোক বন্ধুরা, এইবারে কিন্তু আমাদের লিস্টের 6 নম্বরে রয়েছে তুহিনা খাতুন। বন্ধুরা, তুহিনা জন্মগ্রহণ করেছেন 2008 সালে, মানে বর্তমান সময়ে অর্থাৎ 2025 সালে তুহিনার বয়স কিন্তু 17 বছর। এবং বন্ধুরা, তুহিনার পড়াশোনার ব্যাপারে বলতে গেলে তুহিনা কিন্তু ক্লাস 12-এ পড়াশোনা করছেন। তো যাই হোক বন্ধুরা, এবারে আমাদের লিস্টের 5 নম্বরে রয়েছে সালমা খাতুন। বন্ধুরা, সালমা জন্মগ্রহণ করেছেন 2009 সালে, মানে বর্তমান সময়ে অর্থাৎ 2025 সালে সালমার বয়স কিন্তু 16 বছর। এবং বন্ধুরা, সালমার পড়াশোনার ব্যাপারে বলতে গেলে সালমা কিন্তু ক্লাস 12-এ পড়াশোনা করছেন। তো যাই হোক বন্ধুরা, এবারে আমার লিস্টের 4 নম্বরে রয়েছে টনি মন্ডল। বন্ধুরা, টনি জন্মগ্রহণ করেছেন 2005 সালে, মানে বর্তমান সময়ে অর্থাৎ 2025 সালে টনির বয়স কিন্তু 20 বছর। এবং বন্ধুরা, টনির পড়াশোনার ব্যাপারে বলতে গেলে টনি কিন্তু কলেজের সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছেন। তো যাই হোক বন্ধুরা, এবারে আমার লিস্টের 3 নম্বরে রয়েছে পল্লিগ্রাম টিভি চ্যানেল থেকে হারিয়ে যাওয়া পিচ্চি অভিনেত্রী রীতি খাতুন। বন্ধুরা, রীতি জন্মগ্রহণ করেছেন 2010 সালে, মানে বর্তমান সময়ে অর্থাৎ 2025 সালে রীতির বয়স কিন্তু 15 বছর। এবং বন্ধুরা, রীতির পড়াশোনার ব্যাপারে বলতে গেলে রীতি কিন্তু ক্লাস 10-এ পড়াশোনা করছেন। তো যাই হোক বন্ধুরা, এবারে কিন্তু আমার লিস্টের 2 নম্বরে রয়েছে পল্লিগ্রাম টিভি চ্যানেলের রিয়াজ কবিরাজ। বন্ধুরা, রিয়াজ জন্মগ্রহণ করেছেন 2006 সালে, মানে বর্তমান সময়ে অর্থাৎ 2025 সালে রিয়াজের বয়স কিন্তু 19 বছর। এবং বন্ধুরা, রিয়াজের পড়াশোনার ব্যাপারে বলতে গেলে রিয়াজ কিন্তু কলেজের ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছেন। তো যাই হোক বন্ধুরা, এবারে কিন্তু আমার লিস্টের 1 নম্বরে রয়েছে পল্লিগ্রাম টিভি চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় অভিনেতা শফিক। বন্ধুরা, শফিক জন্মগ্রহণ করেছেন 2008 সালে, মানে বর্তমান সময়ে অর্থাৎ 2025 সালে শফিকের বয়স কিন্তু 17 বছর। এবং বন্ধুরা, শফিকের পড়াশোনার ব্যাপারে বলতে গেলে শফিক কিন্তু ক্লাস 11-এ পড়াশোনা করছেন। তো বন্ধুরা, যাই হোক, এই ছিল আজকের পল্লিগ্রাম টিভি চ্যানেলের অভিনেতা ও অভিনেত্রী নিয়ে পড়াশোনার বিষয়ে ছোট্ট একটি বিস্তারিত ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, এরপরে তোমরা কাকে নিয়ে ভিডিও দেখতে চাও সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ থেকে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।